আজকে বিকালটা ছিল অনেক সুন্দর আর অনেকটাই মজা করার জন্য বের হয়ে গেলাম ঈদের পরের দিন মেয়েকে নিয়ে শিশু পার্কের উদ্দেশ্যে। তো আজকে ছিল প্রচণ্ড গরম আর রাস্তাও তেমন ফাঁকাই ছিল, তারপরেও আমরা লেনটা পার হয়ে চলে যাচ্ছি একদম স্টেডিয়ামের ভেতরে। আসলে শিশু পার্ক বলতে স্টেডিয়াম, ডিসি পার্ক ছাড়া তো আর কোথাও নেই নাটোরে। এই প্লেস দুইটাই অবশ্য বেশি চলে। তো এইখান দিয়ে গেটের শুরুতেই দেখতেছি অনেক দোকানপাটের আনাগোনা। তো এইখান দিয়ে ভেতরে প্রবেশ করতে না করতেই আমার মেয়ে একদম দৌড়াদৌড়ি শুরু করে দিছে, কারণ তার এখানে তো পছন্দের জায়গা। আর সে দেখেন একা একাই উপরে ওঠার জন্য অনেক বেশি এক্সাইটেড হয়ে পড়ছে। আর তাকে দেখে তো আমার একদম অনেক অনেক বেশি খুশি লাগতেছে। মেয়ের খুশি মানেই মায়ের খুশি। আর মেয়েদেরকে নিয়ে সব বাচ্চারাই যেহেতু খেলাধুলা করতেছে, তার পাশাপাশি আমার মেয়েও দেখেন বেলুনের পিছনে পিছনে কেমন করে ছুটাছুটি করতেছে। তার এই আনন্দ উচ্ছ্বাস দেখে আমার অনেক বেশি পছন্দ লাগতেছিল। আর এখন তো সে বেলুন কিনাতেই ব্যস্ত হয়ে পড়েছে। তাই তো মেয়েকে নিয়ে এখন বেরিয়ে পড়লাম বাসার উদ্দেশ্যে, কারণ প্রচণ্ড গরম পড়ছিল আর চারিদিকে এত পরিমাণ গরম, তাই তো এখন ছুটে চলে যাচ্ছি বাসার দিকে। আর মা মেয়ে ছোট্ট ছোট্ট ভিডিওগুলোও করে নিচ্ছিলাম, কারণ এগুলো আমাদের অনেক সুন্দর কাজে দিবে। যাই হোক, আমরা এখন শহরের ভেতরটা দিয়ে ঢুকতেছিলাম আর চারপাশের ভিউগুলো নিচ্ছিলাম। সব দিকেই যেন ফাঁকা ফাঁকা প্লেস। আর বিকাল হচ্ছে, মানুষের আনাগোনাটা একদম একটু বেশি হচ্ছে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে জানাবেন। আর যে যেখানের থেকে দেখতেছেন অবশ্যই ফলো দিয়ে পাশে রাখে থাকবেন। আর আমাদের নাটোর শহর তো একদম ঢাকা শহরের মতো বিজি হয়ে গেছে। দেখেন আমরা একদম অলরেডি জামে পড়ে গেছি আর ধীর গতিতে রিক্সা চলতেছে, কারণ সামনে কানাইখালী মাঠের মধ্যে চলতেছে বিশাল বাণিজ্য মেলা, আর এই কারণেই ভিড় জামটা বেঁধে গেছে। আর আমরা এখন জাম থেকে ঘুরে একদম চলে যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। তো আল্লাহ হাফেজ।